তো hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আর আমিও তো ভালোই আছি। তো আজ হচ্ছে কি প্রায় অনেকটা সন্ধ্যে হয়ে গেছে আর আমি মামার বাড়ি চলে এসেছি। তো আজ একটু বাইরে যাওয়ার কোথাও প্ল্যানিং আছে, তো চলো দেখা যাক কী হয়। তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর এই ম্যাডাম এখন রেডি হয়ে আসলো, এখনও হয়নি সবে।
হয়নি।
তো এরপর আমিও রেডি হব। এখন একটু এদিকে চা বসিয়েছি, দাদুরা সবাই কাজ করছিল, যেহেতু এদিকে সব মাটির কাজ বাজ হয়, তো ধান ধান মানে ধান বলছি, হ্যাঁ ধানের কাজগুলো করছিল। তো এখন একটুখানি চা খাবে বলছে, তো আমি ওই চাটা বসিয়ে দিলাম। এখন রেডি হবো, চলো বাজারে যাব, একটু ঘোরাফেরা হবে, কারণ ওই বাড়ির থেকে মানে ঠাম্মা বাড়ির থেকে অনেকদিন পর মামা বাড়িতে আসলাম, তো ওই জন্য চলো। এখানে তো আমাদের বিস্কুটটা একদম পুরো রেডি হয়ে গেছে, সবাইকে দেবো বলে। হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে? চা দেবো, চিনি দেবো না? না বিস্কুট ধরো। হ্যাঁ এখন ওকে সব আমি বিস্কুট খেতে দিয়েছি। তা এখন আমি আপাতত রেডি হয়ে গেছি, একদম সিম্পল। এত গরমে ভাই কে কী করে। তো চলো এখন যাওয়া যাক বাজারের দিকে, চলো। কি ব্ল্যাক কফি খাবো না, খুব তেতো হয়। কি ব্ল্যাক কফি খাবো না, খুব তেতো হয়।
তো cafe তে ঢুকতে না ঢুকতে আমার কিন্তু পাগলামি শুরু হয়ে গেছে। মাসি এদিকে জিজ্ঞেস করছিল, কিরে ব্ল্যাক কফি খাবি? তো আমি বলছি যে না না ব্ল্যাক কফি খাবো না, তোমরা তো শুনলে। তো এদিকে আমরা চারজন মিলে গেছিলাম, আর চারজনের এই দেখো চারটে প্রথমে কফি চলে এসেছে। না না ব্ল্যাক কফি নয়, নর্মাল কফি। তো দেখো সবাই নিয়ে নিল। দেন তারপরে এদিকে চলে এসেছে আমাদের লাচ্ছা পরোটা আর চিকেন কষা। তো এই দেখো সব একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, চলো খাওয়া যাক। তো খাওয়া দাওয়া করার পর ঠিক এই অবস্থাটা ছিল, আমি হাড় চেপেছিলাম, আর মাসি ওইদিকে দেখো হাসছিল আমাদের অবস্থা দেখে। আর প্লেটের অবস্থা দেখতে পাচ্ছ, মানে জঘন্য জঘন্য। তো যাই হোক, ফুল ভিডিও আমি আর কি করতে পারিনি বাড়ি এসে। তো পরের দিন সকালে উঠেই মাকে দিতে যাচ্ছিলাম বাড়িতে, মানে রানাঘাট দিতে যাচ্ছিলাম। তো তখন একটু ভিডিও করা হয়েছিল। আর তারপর সন্ধ্যেবেলা আমি টিউশন পড়ে চলে এসেছি। তো এখন দেখো একটু সিঙ্গারার ঘুগনি খাওয়া হচ্ছে, মাসি আমাকে নিতে গেছিলো। তো এরপরে দেখো আমি তার পরের দিন কিন্তু আবার টিউশন পড়ে বাড়ি চলে এসেছি, মানে রানাঘাট চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু আমি রানাঘাট এসেই এডিট করছি। তো বাড়ি এসেই দেখো কিছু কাজ ছিল, যেহেতু আমি জামা কাপড় নিয়ে গেছিলাম সেগুলোই আর কি একটু ভাঁজ টাজ করে ভালো করে গুছিয়ে রাখছিলাম, যেহেতু বাড়ি এসে আর মাও তো না হলে বকা দেবে, তো ওই কারণের জন্য। আর এরপর থেকে আমি দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। আর এরপর থেকে আমি অনেক টাইপের মানে নতুন নতুন ধরনের ভিডিও আনার চেষ্টা করব, অনেক রকম চ্যালেঞ্জেস ভিডিও আর এবং প্র্যাঙ্ক ভিডিও, তো সমস্তটাই তোমরা দেখতে পারবে। তো এদিকে দেখাচ্ছিলাম তোমাদের ব্যাগের কি অবস্থা, বাবা আমার ব্যাগটাকে ধুতে হবে। আর কাল থেকে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো এদিকে দেখো অবস্থাটা জাস্ট দেখো, জামা কাপড় এত হয়ে গেছে কি রাখার জায়গাই হচ্ছিল না। তো এখানে সব আজকে মা ভাঁজ করে করে রেখেছে, যেহেতু আমার খাটের উপরটা একদম ভর্তি হয়ে গেছিলো, তো সেগুলো আর কি মা গুছিয়ে গুছিয়ে রেখেছে। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার পাশে থেকো তোমরা সবাই, ভালো থেকো, টাটা।